মৌলভীবাজারের Rajnagar উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে Al Mustafa welfare trustee free eye camp দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের মৌলভীবাজারের হেড অব নিউজ খালেদ চৌধুরী, ক্যামেরায় ছিলেন অশ্বিনী সিনহা।
মৌলভীবাজারের Rajnagar উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন পরিষদে Al Mustafa welfare trust free eye camp দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফ্রি আই ক্যাম্প লন্ডন প্রবাসী রকিব মিয়া এবং তার পরিবারের অর্থায়ন অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন অত্র ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জুবেল আহমদ ও ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ সহ এলাকার বিশিষ্টজনরা। উদ্যোক্তা লন্ডন প্রবাসী রকিব মিয়া এই ফ্রি আই ক্যাম্পের উদ্দেশ্য এবং লক্ষ্য তুলে ধরে বক্তব্য রাখেন।
একটা এজন মানুষ যদি দেখতে পারে না, তার কতমান সমস্যা ওর এলাই চিন্তা করলাম যে আমার এলাকা তো এলাকার সন্তান আমি ওনা একটা কাম দেই, এর লাগি মুস্তফা ওয়েলফেয়ার ট্রান্সফার মাতিয়া আমি অ্যারেঞ্জ করি লন্ডন থেকে আসছি এখন। তো এরা দেখি আমার এলাকার মানুষের কেমন সেবা দিতাম পারি, এই উদ্দেশ্যে আমি করাইছি।
উপস্থিত বিশিষ্টজনরা এই মহতি উদ্যোগের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন।
আমি আমার চার নং পাঁচগাঁও ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম আমার রকিব ভাইরে, যেহেতু অনেক সুন্দর একটা আয়োজন করছেন এবং অসহায় মানুষের পাশে দাঁড়াইছেন। এটার জন্য আমাদের এই ইউনিয়নবাসী কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমরা তাকে ধন্যবাদ জানাই।
আব্দুর রকিব ভাইকে আমরা ইউনিয়নের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এরকম ভালো ভালো কাজ যাতে আরো ভবিষ্যতে নিয়ে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ, রকিব মিয়া যে যে উদ্যোগ নিয়েছেন যাতে ভবিষ্যতে যাতে আমরা এলাকার মানুষ আরো আরো উপকৃত হয় বা মানুষের যে শান্তি পায় বা তার লাগি দোয়া করবো।
আমার ভাতিজা আরও বলেছে যে এ ভালো কাজটি সে অব্যাহত রাখবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাকে ভালো জেজা দান করেন।
চিকিৎসা সেবা প্রদানে ছিলেন ভার্ড আই হাসপাতাল উসমানীনগর। এতে একশো পঁচপান্ন জন মহিলা, একশো বিশ জন পুরুষের ফ্রি চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং একশো চার জন চক্ষু রোগীকে ফ্রি ঔষধ ও একশো বিশ জন চক্ষু রোগীকে ফ্রি চশমা বিতরণ করা হয়। এছাড়াও ত্রিশ জন চক্ষু রোগী শনাক্ত করে ছানি অপারেশনের ব্যবস্থা নেওয়া হয়।
এখানে আমরা আজকে ফ্রি ক্যাটারেক্ট বাছাই করবো, বাছাই করে আমরা অপারেশন করে দেবো, ফ্রি অপারেশন রকিব ভাইয়ের অর্থায়নে, এবং এখানে ফ্রি ওষুধ এবং ফ্রি চশমা প্রদান করা হচ্ছে। আজকে মোটামুটি সকাল থেকে অনেক রোগী, প্রচুর রোগী এখানে আসতেছে। আশা করি আমাদের ক্যাম্পটা আজকে অনেক সাকসেসফুলভাবে সম্পন্ন করতে পারবো।
উপকারভোগীরা এই চিকিৎসা সেবা পেয়ে তাদের আবেগঘন অনুভূতি প্রকাশ করেন।
চশমা দিছেন, আমরা পাইয়া খুব খুশি। টান লাগে, আমরা দোয়া করি আর টান খুব ভালো যেন হয়।
আমি টাকা পয়সার দ্বারা কোনো চিকিৎসা নিতে পারছি না আমার চকু। আজ আমার রকিব ভাইয়ে যে আমার দান সংগ্রহ করছেন, এতে আমি খুব কৃতজ্ঞ।
যে একটা ডব পাইছি, চকু বাই পানি পরে দিলে তো পানি বন্ধ হবে ইনশাল্লাহ। আমি খুশি হয়েছি ভাইয়া।
আল্লাহ বেটা
Khaled Chowdhury, Channel S News, Panchgaon, Rajnagar, Moulvibazar.